পূর্ব মেদিনীপুর জেলার মেছেদাতে পঁচিশ তারিখ কৃষি বিলের সমর্থনে যে মেগা জনসভা আয়োজন করা হয়েছে তার প্রস্তুতি চলছে জোর কদমে। এই সভায় প্রধান বক্তা হিসেবে থাকবেন বিজেপির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কৈলাশ বিজয়বর্গীয়, কেন্দ্রীয় সম্পাদক অরবিন্দ মেনন, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, কিষাণ মোর্চার রাজ্য সভাপতি মহাদেব সরকার, রাজ্য যুব সভাপতি সৌমিত্র খাঁ, রাজ্য সহ সভাপতি ভারতী ঘোষ ও অন্যান্য নেতৃত্ব এবং ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার পক্ষ থেকে এই সভা সফল করতে ব্যাপক আকারে চলছে প্রস্তুতির কাজ। জেলা পূর্ব মেদিনীপুর, থানা কোলাঘাট, পূর্ব মেদিনীপুর জেলা থেকে সৌভিক করের রিপোর্ট।
প্রোগ্রাম আপনারা জানেন, আমাদের ভারত নেতা যিনি বিশ্ববরেণ্য নেতা হিসাবে অবস্থান করছেন, আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি সংসদে কৃষি বিলকে যেভাবে আইনে রূপান্তরিত করে সারা ভারতবর্ষের কৃষিজীবী মানুষদের পাশে তিনি দাঁড়িয়েছেন, তাই আমরা যেহেতু আমাদের এলাকায় কৃষিজীবী এলাকা, স্বাভাবিক কারণে এখানে ধান পান ফুলের উপরে দাঁড়িয়ে মানুষজন জীবিকা নির্বাহ করে, তাই তাদের কথা বিবেচনা করে কেন্দ্রীয় নেতৃত্ব সম্মানীয় কৈলাস বিজয়বর্গীয় মহোদয়ের নির্দেশক্রমে আমরা পূর্ব মেদিনীপুর জেলার মেছেদার রেল ময়দানে আমরা আজকে বিশাল ঐতিহাসিক জনসমাবেশের আয়োজন করেছি। এই জনসমাবেশে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অন্যতম কর্মাধ্যক্ষ সিরাজ খান সহ বহু সংখ্যক জনপ্রতিনিধি, বিভিন্ন পঞ্চায়েত সমিতির পদাধিকারীরা, গ্রাম পঞ্চায়েতের পদাধিকারীরা, একাধিক প্রধান, একাধিক কর্মাধ্যক্ষ, তারা আজকের এই মঞ্চে যোগদান করে সারা বাংলাকে বার্তা দিবে দু হাজার এগারোতে যেভাবে পূর্ব মেদিনীপুর জেলার মানুষজন বাংলায় পরিবর্তন ঘটেছিল ঘটিয়েছিল, ঠিক একইভাবে আজকের এই সভা থেকে দু হাজার একুশের নির্বাচনে বাংলায় যাতে বিজেপি আসীন হতে সক্ষম হয়, সেই বার্তা আজকের এই মঞ্চ থেকে দেওয়া হবে বিপুল জনসমাবেশের মাধ্যম দিয়ে।
কে কে থাকবেন আজকে?
আজকের সভায় উপস্থিত থাকবেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমাদের নয়নের মণি সম্মানীয় কৈলাস বিজয় বর্গীয় মহোদয়, আমাদের রাজ্যের সম্মানীয় সভাপতি দিলীপ ঘোষ মহোদয়, সম্মানীয় কেন্দ্রীয় সহসভাপতি মুকুল রায় মহোদয়, থাকবেন আমাদের রাজ্যের সহসভানেত্রী ভারতী ঘোষ মহোদয়া, থাকবেন সাংসদ তথা আমাদের রাজ্যের বিজেপির হচ্ছে সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায় মহোদয়া, থাকবেন আমাদের রাজ্যের যুব মোর্চার সম্মানীয় সভাপতি সাংসদ সৌমিত্র খান মহোদয়, থাকবেন আমাদের দামাল সাংসদ ব্যারাকপুরের সম্মানীয় অর্জুন সিং মহোদয়, থাকবেন আমাদের জেলার সম্মানীয় সভাপতি নবারুণ নায়ক মহোদয়, থাকবেন এই কিষাণ মোর্চার আমাদের জেলার সম্মানীয় সভাপতি বিশ্বনাথ ব্যানার্জি মহোদয়। এবং সবথেকে একটি বড় কথা, এই এলাকায় বেশ কিছু অংশ যেহেতু মুসলিম প্রভাবিত এলাকা, স্বাভাবিক কারণে মুসলিমদের জন্য যে ভুল বার্তা তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম দল মানুষকে বিভ্রান্ত করছেন, সেই জন্য আমরা দামাল নেত্রী মাহফুজা খাতুন মহোদয়কে নিয়ে এসেছেন, যিনি এই এলাকা যারা মুসলিম সম্প্রদায় আছেন তাদের জন্য বিজেপির কি বার্তা, সেই বার্তা মাহফুজা দিয়ে দিবেন।